আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my Facebook page and YouTube channel. আজকে অনেকগুলা কাজ নিয়ে, অনেকগুলো কাজ বলে ভুল হবে, আবার অনেকগুলো কাজ। আজকে আমার এই সামনে যে ফাঁকা ককশিটটা দেখতেছেন, এইটাতে আমি হচ্ছে নতুন মাছ ছাড়বো এবং এইটাতে ফুল সেট আপ দিব। একটা নতুন আমার ব্লু হেড সামুরাই ঘরে ছিল, ওই ব্লু হেড সামুরাইটা আমি এখানে ফুল সেট আপ দিব। আর বাকি মাছগুলো দেখতেছিলাম সব ঠিকঠাক আছে কিনা। এই ব্লু হেড সামুরাইটা এই নতুন ককশিটে ফুললিভাবে সেট আপ দেবো। এই ককশিটটা আমার ঈদের আগে আনে রাখছিলাম, এখন এটা জাস্ট খালি সেট আপটা দিব আর কি। ককশিটটা একবার পরিষ্কার করা হয়েছিল, এখন আর একটু 60% পানি দিয়ে চেক করে নিব যে অল ওকে আছে কিনা। আমার কাজের পাশেই এখানে টেপ আছে, টেপ থেকে আমি অলমোস্ট খুব কাছেই, আমার খুব একটা প্রবলেম হয় না পানির অসুবিধা, অনেকে পানির অসুবিধা হয়, বাট আমার খুব একটা প্রবলেম হয় না, বাড়ির কাছেই আমার পানির টেপটা, এবং টেপ দিয়ে পানি যাচ্ছিল, তো ভাবলাম অল ওকে আছে কিনা, সব দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা, পানি আবার লিক হচ্ছে কিনা। ককশিটগুলো কিন্তু মাঝে মধ্যে আবার লিক হয়। তারপরে আজকে আরেকটা কাজ, ওটা ককশিটে মাছ দেওয়া আরেকটা কাজ ছিল, আর এটা হচ্ছে আরেকটা কাজ। এখানে একটা নীলকণ্ঠ গাছ আছে, এই নীলকণ্ঠ গাছটাকে ইন ফিউচারে সুন্দর করে দেখানোর জন্য আমি নীলকণ্ঠ গাছের এই দেওয়ালটাতে একটা গোল রিংয়ের মতো তার দিয়ে বানাবো, এই তার দিয়ে বানাবো। That's why এখানে তারও আমি রেডি করছি। এই যে আমার এখানে তারগুলো রেডি করা আছে এবং অলমোস্ট আমি কাটে গোলটা রিংয়ের মতন বানাইছি। এটা এখন জাস্ট খালি লাগানোর পালা। এটা আমি যে প্লাস দিয়ে ঠিকঠাক করতেছিলাম যে তারটা আসলে হাতের কাজ তো ওইভাবে সমান হচ্ছিল না। মাঝখানে আমি আবার একটু চেক করে আসলাম যে পানিটা ফুল লোড হয়ে গেছে নাকি। আমি দেখি যে হ্যাঁ, প্রায় 90% পানি হয়ে গেছে। তখন আমি আবার করলাম কি, আমি আবার পানিটা একটু কমাই দিচ্ছিলাম, পানিটা আমি এখানে কমাই দিচ্ছিলাম, that's why এখানে পানি বের হয়ে যাচ্ছিল। আবার এখানে ছাড় দিচ্ছিলাম, তাই পানিটা বের হয়ে যাচ্ছিলো আর কি। তারপরে এই যে আমার নীলকণ্ঠ গাছটা, এই নীলকণ্ঠ গাছটা এখানে আমি অলরেডি তার কাটা দিয়ে এগুলা বসাইছি, এই জিনিসটা বসাইছি। এটা যখন আজকে হয়তো বা একটু কেমন কেমন লাগতেছে, বাট ইন ফিউচারে যখন এটা গোল রিংয়ের মতন হবে, এটা অলমোস্ট আমার কাছে মনে হয় এটা আরও সুন্দর হবে। এখানে মাঝখান দিয়ে একটা ইয়াও দিছি, সুতার মতন দিছি, যাতে আর ফিউচারে এই মাঝখান দিয়েও গাছটা বয়ে যায়। নীলকণ্ঠ গাছ তো অনেকভাবে বাড়ে ওরা, তো একটু সৌন্দর্য বর্ধনের জন্য, কারণ আমার বাড়ির পাশে এই বিষয়গুলো মানে সৌন্দর্য বর্ধনের জন্য এটা আমার নিজেরও একটু ভালো লাগে, একটু কাজে মন আসে।
অলমোস্ট আমি এইখানে পানি প্রায় ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি লবণ দিচ্ছিলাম, কারণ লবণ দিলে হয় কি পানিটা যদি কোনো জীবাণু থাকে বা কোনো প্রবলেম থাকে ককশিটে, ওই লবণটা মিশে আমার পানিটা সেফ থাকবে, মাছগুলোও ভালো বাড়বে, এটাতে ভালো বাড়বে, মাছগুলো সুস্থ থাকবে অলমোস্ট। এটা লবণ দিলে হয় কি একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে মাছের। এটা টোটালি আমার সবগুলো হাউসেই ছাড়া আছে। এবং আমি একটু মিথাইল ব্লু দিচ্ছিলাম অল্প কিছু, যেহেতু আমি লবণ দিয়েছি তাই মিথাইল ব্লুয়ের পরিমাণটা জাস্ট অল্প একটু দিয়েছিলাম, জাস্ট একটু কালারের জন্য। যেহেতু আমি লবণটা বেশি পরিমাণে দিয়েছিলাম তাই মিথাইল ব্লুটা একটু কম পরিমাণে দিছি, যাতে মানে জাস্ট একটু যাতে সাহায্য করে আর কি, হেল্পিং হ্যান্ড হিসাবে। বাট মিথাইল ব্লু না দিলেও চলতো, তাও আমি একটু দিছি আর কি, বেশি দিইনি, নাহলে আরও ডিপ থাকতো পানিটা। লবণ দিলাম। তারপরে আমি আমার যেই ব্লু হেড সামুরাইটা যেই জায়গায় রাখছিলাম আগে, অল্প একটু পানিতে রাখছিলাম, এটা আমার বাড়ির বারান্দায়। আমি এখানে আমার ব্লু হেড সামুরাইগুলো রাখছিলাম, এখান থেকে আমি ওই ককশিটটাতে শিফট করব। তো মাছগুলো দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা, এবং দেখি যে না, মাছগুলো একদম ফুল ফ্রেশ আছে, একদম সুস্থ আছে, তারা ওই পানিতে অ্যাবজর্ব করবে আমার যেটা মনে হয়, কারণ আমি সব কিছু দেখে শুনেই তারপরে আগাচ্ছিলাম আস্তে আস্তে। তারপরে আমি মাছগুলো তুলে ফেললাম আমার এই ছোট বক্সটাতে। তুলে দেখি যে না, মাছগুলো কোনো প্রবলেম হচ্ছে না, তারা সব টোটালি ফিট আছে, ভালো আছে। তিনটা ফিমেল আর তিনটা মেল আমি দিব আজকে আমার এই নতুন ককশিটে, যাতে করে কোনো প্রবলেম না হয়, তাদের জোড়াটা যেন ঠিকঠাক থাকে। তারপরে আমি আনলাম প্রায় কিছুক্ষণ পর, সঙ্গে সঙ্গে পানি চেঞ্জ করার 10 থেকে 20 মিনিট পরে আমি এই জায়গায় আনলাম। আনার পরে আমি একটু পানি দিচ্ছিলাম, যাতে একটু পানি আর আগের পানিটার সাথে তারা মিশে পানিটা বুঝতে পারে তাদের পানিটা সেফ আছে কি আছে না। এবং দেখি যে না, তারা কোনো প্রবলেম করতেছে না, তাই আমি আস্তে করে এটা ডুবাই দিলাম, যাতে করে ওরা নিজেরাই নিজেদের মতো করে ওরা বের হইতে পারে। কোনো জোর জবরদস্তি করলাম না, যাতে নিজেরা নিজেদের মতো করে বের হতে পারে এবং সুস্থভাবে যেন তারা এই জায়গাটাকে সেফ যেন মনে করে যে আসলে এই জায়গাটা তাদের জন্য সেফ কিনা। তারপরে দেখলাম যে না, ওরা খুব ভালোভাবে মুভ অন করতেছে, ভালোভাবেই চলাফেরা করতেছে। একটু অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করলাম যে আসলে ঠিকঠাক আছে কিনা, যে না, দেখি যে না, অল ওভার ওকে, তারা খুব ভালোভাবে মুভ অন করতেছে এই জায়গাটাতে, তারা খুব কমফোর্টেবল, মানে কোনো প্রবলেম হয় না। তারপরে আমি ভাবলাম যে কী দেওয়া যায়, কী দেওয়া যায় একটু তাদের লুকাচুপির জন্য, মানে একটু যেন তারা প্রাকৃতিক জিনিসটা তারা পায়, কারণ ককশিট তো প্রাকৃতিক জিনিস না, ককশিট তো একটা আর্টিফিশিয়াল জিনিস, মানে একটা কাগজের তৈরি, সরি প্লাস্টিকের তৈরি। সো আমি চাচ্ছিলাম কি যে এগুলোকে প্রাকৃতিকভাবে বড় করতে, যাতে প্রাকৃতিকভাবে ওরা নিজেরা একটু খাদ্য পায় ওইখান থেকে, তাই এই গাছটা দিব। তারপরে ভাবলাম যে গাছটা কেবল বড় হচ্ছে, মানে এই গাছটা যদি এখনই কাটি পরে হয় নিজেভাবে বড় হইতে পারবে না, কারণ কিছুদিন আগে গাছটা লাগিয়েছিলাম। পরে আমি এই জায়গায় যে কচুরি পানাগুলো ছিল সেগুলো আমি ওই পানিতে দিব, যাতে করে ওরা একটু প্রাকৃতিক জিনিসটা পায় এবং প্রাকৃতিকভাবে ওরা ব্যাপারটাকে অ্যাবজর্ব করে নেয় যে না একটু হলেও যদি আমি খাবার দিতেও দেরি হয়, যেন এইখান থেকে ওরা কিছু খাবার ওরা নিজেরা খাইতে পারে, যাতে ওদের খাবারের কোনো প্রবলেম না হয়। এবং প্রাকৃতিক জিনিসটাই অন্যরকম, যেটা আমার কাছে মনে হয়। কারণ প্রতিটা মাছরই যদি আমরা এরকম প্রাকৃতিক কিছু প্ল্যান্ট, লাইফ প্ল্যান্ট দেই, তাহলে হয় কি পানিটাও ফ্রেশ থাকে আর মাছগুলোও ভালো থাকে। আর এইদিকে দেখেন খালি কিভাবে আরামে শুয়ে আছে, মানে এত আরাম এদের সুখ। হায়রে, আরেকটা বসে আছে, আর এই দুই মা দাঁড়ায় আছে। এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে, এটাও মেয়ে, দুটাই মা। এটাও বাচ্চা দিছে, আর ওই লাল বাচ্চা, লালটাও বাচ্চা দিছে। আর এটা হচ্ছে বাছুর, এই লালটার বাছুর হচ্ছে এটা। তাদেরকে একটু আদর দিচ্ছিলাম আর কি, তারা একটু আদর করতে ভালোই লাগে আমার। তো ফাইনালি ডান, অল ওকে। দেখালাম যে মাছগুলা ভালো আছে, সব ঠিকঠাক আছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।